হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম। আহ, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে কিছু নতুন অ্যানালাইসিস নিয়ে হাজির হব, নতুন অ্যানালাইসিস নিয়ে হাজির হয়েছি। সো আজকে অ্যাকচুয়ালি আমি আমার আহ, একজন পরিচিত এবং আহ, সম্মানিত ওনার রিকোয়েস্টে উনি কিছু ব্যাংক সম্পর্কে জানতে চেয়েছে। সো প্রথমত হচ্ছে যে EXIM Bank, দ্বিতীয়ত NBL, তৃতীয়ত উত্তরা ব্যাংক এবং যমুনা ব্যাংক। তো উনি এই চারটা শেয়ার সম্পর্কে ডিটেল জানতে চেয়েছে। সো ওনার লাইক কমেন্ট এবং ভাবলাম যে হয়তো আহ, সমসাময়িক সিচুয়েশনে ব্যাংক সেক্টর নিয়ে অনেকে থিঙ্ক করতে পারে। তো সেই ভাবনা থেকেই আজকের এই ভিডিওটা বানানো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি সবগুলো ব্যাংকের প্রাইস অ্যাকশন, তাদের ফান্ডামেন্টাল, তাদের ইয়ারলি সিচুয়েশন, তাদের ডিরেক্টর পলিটিক্যাল সিচুয়েশন এগুলো সম্পর্কে আলোচনা করব, যেটা হয়তো আপনাদের জন্য হেল্পফুল হবে। সো দেরি না করে শুরু করি আমরা। আমাদের আজকের ভিডিওর বা প্রথম যে স্ক্রিপ্ট, প্রথম স্ক্রিপ্টটা হচ্ছে যে EXIM Bank. EXIM Bank যেটা আমরা জানি যে কিছুদিন আগে এটার ম্যানেজমেন্টে চেঞ্জ এসেছে। আহ, আগে যিনি ছিল তিনি ব্যাংক দেশ ছেড়ে চলে গেছে। তো দেশ ছেড়ে চলে যাওয়ার কারণে নতুন একজন এই ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছে। তো ব্যাংকের আসলে যদি আমরা প্রাইস ট্রেন্ডটা দেখি, এই ব্যাংকটা দুই হাজার এগারো সালে আহ পঁয়ত্রিশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত এখানে প্রাইস শো করতেছে। তারপরে আসলে ব্যাংকটা ডাউন ট্রেন্ড ছিল এবং মাঝখানে আহ, কিছু ফ্লাকচুয়েশনও ছিল আর কি, যেমন লাইক দুই হাজার ষোলোর দিকে আহ, বা ষোলো শেষের দিকে জুলাই আহ, জুন থেকে এই শেয়ারটার প্রাইস ছিল হচ্ছে যে সাত টাকা তিন পয়সা। সেখান থেকে শেয়ারটা লাইক উইদিন কম সময়ের মধ্যে একটা নির্দিষ্ট লাইক দুই থেকে তিন মাসের মধ্যে, জানুয়ারি, সো জুন থেকে জানুয়ারি সিক্স মান্থের মধ্যে শেয়ারটার প্রাইস মোটামুটি আহ পনেরো টাকায় ওঠে, যেটা লাইক সাত থেকে পনেরো টাকা মানে ফিফটি হান্ড্রেড পার্সেন্ট গেইন, একটা ডাবল। সো যা ছিল প্রাইস সেখান থেকে ডাবল হয় এবং আবার একটা ডাউন ট্রেন্ডে আসে নয় টাকা আশি পয়সা পর্যন্ত। সেখান থেকে শেয়ারটার প্রাইস উম আঠারো টাকা। সো এখানেও একটা ডাবল, সো পরপর দুইবার একটা ডাবল হান্ড্রেড পার্সেন্টের একটা মুভমেন্ট দিয়েছিল। আহ, তারপরে ডাউন ট্রেন্ডে চলে আসে। সো তারপরে বলার মতো তেমন কোনো লাইক বিগ মুভমেন্ট না থাকলেও সো আট টাকা থেকে চোদ্দ টাকা, ছয় টাকার একটা মুভমেন্টের মতো ছিল আর কি। সো কারেন্ট প্রাইস যেখানে অবস্থান করতেছে, যেহেতু বলতে গেলে একদম বটমে অবস্থান করতেছে, আহ, এর নিচে আসলে প্রাইস ছিল দুই হাজার দশের আগে। সো দুই হাজার দশের পরে আসলে আহ, একবার এখানে আহ ষাট টাকা সত্তর পয়সা পর্যন্ত উঠেছিল, আহ, নে- নেমেছিল আর কি। এবং দুই হাজার বিশেও এই জায়গায় ছিল। তো শেয়ারটা আসলে আপ ট্রেন্ডে এসেছে ষাট টাকা নব্বই পয়সা থেকে। রিসেন্ট প্রাইস হাইকের কারণে আহ, এটা এগারো টাকা পর্যন্ত উঠেছিল, বাট তারপরে প্রাইস কারেকশন হয়ে আবার আহ, আট টাকা সত্তর পয়সা রেঞ্জে অবস্থান করছে। সো ওভারঅল প্রাইস অ্যাকশন থেকে যেটা মনে হচ্ছে যে আহ, যেহেতু আগস্টে একটা মুভমেন্ট ছিল, তারপরে আবার ডাউন ট্রেন্ডে চলে এসেছে, হয়তো আগামীতে আবারও আপ ট্রেন্ডে যাবে। কিন্তু এই ডাউন ট্রেন্ডটা কতটুকু পর্যন্ত যেতে পারে যদি সেটা আমরা অ্যাসেস করি, সো যেহেতু শেয়ারটা তখন একটা ডাউন ট্রেন্ডে এসে এখন যে জায়গায় অবস্থান করতেছে আট টাকা সত্তর পয়সা, এই জায়গায় একটা বটম ক্রিয়েট করেছিল, তারপরে আবার একটু আপ ট্রেন্ডে গিয়ে আবারও ডাউন ট্রেন্ডে চলে এসেছে। সো যদিও শেয়ারটা সাপোর্ট লেভেলেই অবস্থান করতেছে, বাট আরো যদি ডাউনে চলে আসে তাহলে হয়তো আট টাকা বিশ পয়সা, উম আট টাকা, এখানে আসলে এই শেয়ারটা আট টাকার নিচে যাওয়ার সম্ভাবনা একদমই নাই। আট টাকা একটা স্ট্রং সাপোর্ট জোন। আর এদিকে লাইক আগস্ট মাসে শেয়ারটার ভলিউম অনেক ভালো ছিল, কিন্তু রিসেন্টলি ভলিউম অনেক একটু কম, আগের থেকে ভলিউম একটু কম। বাট যদি আমরা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করি, লাইক লং টার্ম বা মিড টার্ম হিসেবে কনসিডার করি, তাহলে হয়তো শেয়ারটার একটা লাইক যারা লং টার্ম বা মিড টার্ম পজিশন নিয়ে থাকতে চায় তাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে। আচ্ছা, আমরা শেয়ারটা একটু ফান্ডামেন্টাল দেখি, ফান্ডামেন্টাল কি বলে। পেইড আপ ক্যাপিটাল লাইক চোদ্দশো সাতচল্লিশ কোটি টাকার মতো আর কি, যেটা মোটামুটি আহ, খুব বেশি না আবার কমও না। সো চোদ্দশো সাতচল্লিশ কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল। শেয়ারটা কন্টিনিউয়াসলি ভালো ডিভিডেন্ড দিচ্ছে, যেমন পনেরো সালে বারো পার্সেন্ট, ষোলো সালে পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। তো কন্টিনিউয়াসলি এটা সাত থেকে দশ পার্সেন্ট বা দশ পার্সেন্টের বেশি এটা ডিভিডেন্ড দিয়ে আসতেছে শেয়ারটা। ইপিএস এখন যেটা অবস্থান করতেছে সিক্স মান্থে এক টাকা চোদ্দ পয়সা। আর আহ, গত চার বছরে যদি আমরা দেখি যে দুই হাজার উনিশে ছিল এক টাকা উনসত্তর পয়সা, বিশে এক টাকা নিরানব্বই পয়সা, একুশে এক টাকা উনপঞ্চাশ পয়সা, বাইশে দুই টাকা সাতান্ন পয়সা, তেইশে দুই টাকা তেত্রিশ পয়সা। সো ইপিএসটা একটু আপ ট্রেন্ডে আছে। এটা দুই হাজার তেইশ সালের এক বছরে ছিল দুই টাকা তেত্রিশ পয়সা, আর এখন ছয় মাসে এক টাকা চোদ্দ পয়সা। সো আশা করি যদি ডাবলও হয় দুই টাকা আঠাশ পয়সা বা দুই টাকা তিরিশ পয়সার মতো ইপিএস আসতে পারে, which is good. শেয়ারটার net asset value তেইশ টাকা। সো শেয়ারটার যে অ্যাসেট ব্যাকিং আছে তেইশ টাকা, সো তেইশ টাকার জিনিস আসলে বিক্রি হচ্ছে এখন আট টাকা ষাট পয়সা। লাইক বলতে পারি যে শেয়ারটা under valued in terms of like fundamental consider করে, শেয়ারটার ফান্ডামেন্টাল এবং ইপিএস কনসিডার করে যেটা মনে হচ্ছে যে এখানে যে শেয়ারটার প্রাইস আজকে আমরা দেখতেছি আট টাকা ষাট পয়সা, সে ষাট টাকার আট টাকা ষাট পয়সার এগেনস্টে অ্যাসেট আছে তেইশ টাকার, তার মানে তিন গুণ বেশি অ্যাসেট আছে। এটা চোখ বন্ধ করে একটা ইনভেস্টমেন্টের মতো শেয়ার, যে অবশ্যই একসময় এই শেয়ারটা এই এনএভির থেকে বেশি প্রাইসে আসবে। শেয়ারটা একসময় অবশ্যই এই এনএভি যে নেট অ্যাসেট ভ্যালু তেইশ টাকা, এটার থেকে বেশি প্রাইসে আসবে। কবে আসবে এটা আসলে আনসার্টেন, নির্দিষ্ট করে বলা যাবে না, কিন্তু অতীত এক্সপিরিয়েন্স এবং শেয়ার মার্কেটের রেকর্ড অনুসারে শেয়ার প্রাইস সাধারণত এনএভির থেকে বেশি থাকে যদি ইপিএস পজিটিভ থাকে। তো সেই ক্ষেত্রে শেয়ারটার এনএভি তেইশ টাকা, কিন্তু মার্কেট প্রাইস আট টাকা ষাট পয়সা। চোখ বন্ধ করে ইনভেস্টমেন্ট করার মতো একটা শেয়ার। আর director portion thirty two percent, institutional twenty eight point eight eight percent এবং public thirty seven point nine three, যেটা quite normal. So overall like আসলে নির্দিষ্ট করে বলা মুশকিল যে কবে শেয়ারটার প্রাইস বাড়বে বা কত পর্যন্ত যাবে, কিন্তু ফান্ডামেন্টাল এবং প্রাইস ট্রেন্ড দেখে যেটা মনে হচ্ছে যে কেউ যদি লং টার্ম অথবা মিড টার্মের জন্য ইনভেস্ট করতে চায় তাহলে এটা একটা ভালো চয়েস হতে পারে। আচ্ছা, আমাদের second item National Bank Limited, এটা নিয়ে একটু বেশি কথা বলতে হবে কারণ এই ব্যাংকটা সবচেয়ে বেশি আলোচিত গত ছয় সাত মাসের, আলোচিত এবং সমালোচিত। কেন সেটাতে আসতেছি, আমরা একটু প্রাইস দেখে নেই। শেয়ারটার প্রাইস এখন অবস্থান করতেছে ছয় টাকা সাত পয়সা এবং এই গত দুই তিন মাসের মধ্যে সবচেয়ে লোয়েস্ট ছিল পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আর শেয়ারটা আহ দুই হাজার সতেরো সালে একটা মুভমেন্টে ছিল, মোমেন্টামে ছিল পাঁচ টাকা থেকে শেয়ারটা বারো টাকা পর্যন্ত মুভ করেছে দুই হাজার ষোলো সতেরোর এই সময়ে। তারপর থেকে শেয়ারটা ডাউন ট্রেন্ডে আসে, ছোট ছোট মুভমেন্টে আছে আর কি। আর শেয়ারটা যদি আমরা লাইফ টাইম হাই দেখি, আহ এটা আসলে দুই হাজার দশ সালে লাইক সর্বোচ্চ প্রাইস ছিল যেটা একত্রিশ টাকা। আর আমি আসলে আমি নিজেও এই শেয়ারটাতে আট সালে নয় সালের দিকে ইনভেস্ট করেছিলাম, তখন শেয়ারটা পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট বা একশো পার্সেন্ট করে বোনাস ডিভিডেন্ড দিত এবং খুবই প্রফিটেবল একটা শেয়ার ছিল। এবং অনেকেই আমাদের বন্ধু বান্ধব বা পরিচিতের মধ্যে অনেকেই এই শেয়ার থেকে ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করেছে এবং অনেকেই এই শেয়ার থেকে প্রফিট করে তারা সেই টাকা দিয়ে ইউকে চলে গেছে। দুই একজন আমার পরিচিত আছে এরকম, যারা একসাথে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম, দুই হাজার আট সালের দিকে তারা শেয়ারটা কিনলো, খুব অল্প সময়ের মধ্যে ভালো লাভ পেল এবং সেই টাকা তুলে নিয়ে তারা বিদেশে চলে গেল, এরকমও হয়েছে। এনিওয়ে, তো আমরা শেয়ারের কারেন্ট সিচুয়েশনটা দেখি। সো যদি আমরা প্রাইস অ্যাকশন এবং লাইক প্রাইস মুভমেন্ট দেখি, শেয়ারটা রিসেন্টলি একটু মুভ করেছিল আর কি। রিসেন্টলি মুভ করেছিল মানে দুইবার, আহ ছয় টাকা থেকে ছয় টাকা সত্তর পয়সা থেকে এটা আট টাকা আশি পয়সা পর্যন্ত উঠেছিল এবং আবার সেভাবেই প্রাইসটা কমেছিল, কমে ছয় টাকা নব্বই পয়সা এসে আবার আট টাকা আশি পয়সা উঠেছিল, আবার কমে আছে। আর রিসেন্টলি শেয়ারটার ম্যানেজমেন্ট দুইবার চেঞ্জ হয়েছে, একবার কেডিএস গ্রুপের খলিলুর রহমান এবং সেকেন্ড টাইম প্রগতি গ্রুপের আহ আব্দুল আওয়াল মিন্টু, উনি বিএনপির একজন ভালো মানের বা ভালো পজিশনের নেতা। রিসেন্টলি মাস দেড়েক আগে বা মাসখানেক আগে উনি এই কোম্পানিটা ন্যাশনাল ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান হয়েছে, আমার জানা মতে নিউজ পেপারে দেখেছি আর কি। তো আমরা যদি একটু ফান্ডামেন্টাল দেখি, ফান্ডামেন্টালি কি বলে শেয়ারটার, এটা একটা হাই পেইড আপের শেয়ার, যেটা তিন হাজার দুইশো উনিশ কোটি টাকা পেইড আপ মার্কেটে। আর ডিভিডেন্ড সিচুয়েশন যেটা বলতেছে যে দুই হাজার বিশ সালে পাঁচ পার্সেন্ট বোনাস এবং দুই হাজার উনিশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। তো গত তিন বছর একুশ বাইশ তেইশ, গত তিন বছর কোনো ডিভিডেন্ড দেয়নি। আর আমি যে আট সালের কথা বললাম, এই যে সাতের দিকে পঞ্চান্ন পার্সেন্ট, আটে বাহান্ন পার্সেন্ট, নয় পঞ্চান্ন পার্সেন্ট, দশে পঁচানব্বই পার্সেন্ট, এগারোতে পঁয়ষট্টি পার্সেন্ট, এই যে এই সময়টা শেয়ারটা স্বর্ণযুগ ছিল এবং এই সময়ে শেয়ারটা ভালো পরিমাণে ভালো পরিমাণে প্রফিট দিয়েছে মানুষকে। বর্তমানে ইপিএস ছয় মাসে তিন নেগেটিভ তিন টাকা একত্রিশ পয়সা। আর যেটা আমি গত দুই তিন বছরে যদি দেখি যে এটা সতেরো সালে দুই টাকা দুই পয়সা ছিল, আঠারোতে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা, একুশ সালে সর্বশেষ ছিল বারো পয়সা। তারপরে আসলে শেয়ারটার আর ডাটা এখানে দেওয়া নাই। আর এবার এই পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে ছয় মাসে তিন টাকা একত্রিশ পয়সা পার শেয়ারে লস করেছে। আর এনএভি যদি বলি ষোলো টাকা তেরো পয়সা। এনএভি ওকে, এনএভি আছে ষোলো টাকা আছে, কিন্তু শেয়ারটা আসলে ইপিএস নেগেটিভ, যেটা একটা নেগেটিভ পয়েন্ট।
আর রিসেন্ট একটা চেঞ্জ দেখতেছি, যেটা আসলে পজিটিভ কি নেগেটিভ, এটা ডিরেক্টরের পোর্শন থেকে আহ, মোটামুটি দশ পার্সেন্টের মতো শেয়ার বা এগারো পার্সেন্টের মতো শেয়ার বিক্রি হ- হয়ে গেছে। ছাব্বিশ পয়েন্ট চৌত্রিশ পার্সেন্ট ছিল ডিরেক্টরদের হাতে, সেটা এখন ডিরেক্টরদের হাতে আছে পনেরো পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট। তার মানে দশ থেকে এগারো পার্সেন্টের মতো শেয়ার ডিরেক্টররা বিক্রি করে দিয়েছে। আর আহ, সেটা কিনেছে আসলে ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনের হাতে যেখানে আঠাশ পার্সেন্ট ছিল, সেখানে এখন বিয়াল্লিশ পার্সেন্ট। এবং পাবলিক থেকেও আসলে শেয়ার কমে গেছে, যেখানে পাবলিক পোর্শনে ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট, সেখানে এখন পাবলিক পোর্শনে একচল্লিশ পার্সেন্ট। তার মানে ইনস্টিটিউশন এখানে চোদ্দ পার্সেন্টের মতো শেয়ার কিনেছে আর কি। তো যখন কোনো ইনি- আহ, যখন ইনস্টিটিউশন কোনো শেয়ার কেনে, ইনস্টিটিউশন আসলে আহ, আমরা যেটা মনে করি মার্কেটে সাধারণ ইনভেস্টরদের থেকে তারা অনেক বেশি ইন্টেলিজেন্ট, অনেক বেশি অ্যানালাইসিস করে, অনেক বেশি খোঁজ খবর রাখে এবং অনেক বেশি ইনসাইড ইনফরমেশন জানে। তো যেহেতু ইনস্টিটিউশন শেয়ারটা কিনেছে, তো সেহেতু অবশ্যই এখানে আহ সামথিং ইনসাইট যেটা হয়তো আমরা এখনো জানি না। But at the same time ডিরেক্টররা share বিক্রি করে দিচ্ছে, তার মানে আহ, অনেক বড় বড় যারা ডিরেক্টরে ছিল তারাও আসলে শেয়ারটা ছেড়ে দিচ্ছে। সো টোটাল ওভারঅল যেটা মনে হচ্ছে যে একটা কনফিউজিং সিচুয়েশন। বাট অবশ্যই প্রাইস যেখানে অবস্থান করতেছে এখান থেকে আসলে এর থেকেও কম প্রাইসে যাওয়া আসলে খুবই লাইক মানায় না। ন্যাশনাল ব্যাংকের মতো একটা শেয়ার যেটা ছয় টাকা সত্তর পয়সা প্রাইস অবস্থান করতেছে, এর থেকে কমে যাওয়া এটা আসলে শেয়ারটার জন্য মানায় না। তো এনিওয়ে আমরা এটা হচ্ছে যে সিচুয়েশন, যদি আমরা এটার দু একটা নিউজ দেখি, নিউজ যেটা লাস্টে ডিএসসি ওয়েবসাইটে প্রকাশ করেছে যে কনসলিডেট ইপিএস ওয়াজ নেগেটিভ তিরানব্বই পয়সা for April June two thousand twenty four against আটানব্বই পয়সা রিস্টেটেড এপ্রিল জুন দুই হাজার তেইশ। তার মানে তেইশ সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত যে ইপিএস ছিল আহ, ঠিক সিমিলার আছে, যেখানে আগে ছিল আটানব্বই পয়সা নেগেটিভ, এখন তিরানব্বই পয়সা নেগেটিভ। আর এর আগে হচ্ছে যে সাম তারা আসলে ডিভিডেন্ড সম্ভবত ডিক্লেয়ার করেনি এবছর, যদি আমরা দেখি নিউজগুলো। আচ্ছা, ফোরটিন এজিএম, সো এখানে আমরা হয়তো নিউজটা দেখতে পাবো।
The board of director has recommended no dividend, তার মানে এই বছরও কোনো ডিভিডেন্ড দেয়নি। দুই হাজার তেইশেও শেয়ারটা কোনো ডিভিডেন্ড দেয়নি, যেটা আরেকটা নেগেটিভ নিউজ। আর যদি কোনো শেয়ার ডিভিডেন্ড না দেয় তো সেক্ষেত্রে আসলে জেড ক্যাটাগরিতে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আমরা কিছু পত্রিকার নিউজ দেখি, how National Bank lost its way, তার মানে আসলে পত্রিকাও প্রেডিক্ট করতেছে ন্যাশনাল ব্যাংক অলরেডি তার রাস্তাটা সে হারিয়ে ফেলেছে আর কি। এখানে প্রফিট লস শেয়ার করতেছে, আঠারো উনিশে কিছু প্রফিট ছিল, একুশে গিয়ে প্রফিট একদম কম কমে গেছে, বাইশে গিয়ে অনেক পরিমাণে লস করেছে, তেইশে সিক্স মান্থে মানে তেইশে গিয়ে কোম্পানিটা লস করেছে আর কি। সো সব মিলেই asset asset per share down ট্রেন্ডে আছে। যা নিউজ বেশি পজিটিভ না, নেগেটিভ নিউজ মনে হচ্ছে, because E P S কমেছে, E P S negative, N A V negative. National মাঝখানে ন্যাশনাল ব্যাংকের একটা নিউজ ছিল যে National Bank P L C to decides against merger, অর্থাৎ ওরা মার্জিং এর একটা ব্যাপার ছিল যেটা ইউসিবিএল এর সাথে মার্জ হওয়ার কথা ছিল, বাট পরবর্তীতে সেটা আর হয়নি। এবং শেয়ারটার নন পারফর্মিং অ্যাসেট অনেক বেড়ে গেছে, মিলেমিশে শেষ করা হলো ন্যাশনাল ব্যাংককে, তার মানে এটাও একটা negative news. Under central bank pressure National Bank waived two thousand three hundred ten crore for S Alam Group, যেটা মার্কেটে অনেকেই জানতেছে যে এস আলম গ্রুপে তারা দুই হাজার তিনশো দশ কোটি টাকা ওয়েভ করে দিয়েছে। এই একটা দুর্বল ব্যাংক, সেই দুর্বল ব্যাংক আবার টাকা লোনের টাকা ওয়েভ করে দিয়েছে। এনিওয়ে সো লাইক যদিও শেয়ার প্রাইস খুবই কম, কিন্তু তারপরেও not good because negative E P S এবং তাদের ম্যানেজমেন্টের আগে প্রবলেম ছিল, যদিও এখন নতুন ম্যানেজমেন্ট দায়িত্ব নিয়েছে, ভেবেচিন্তে সবাই ডিসিশন নেবেন আশা করি। আচ্ছা, এরপরে একটা হচ্ছে Uttara Bank. Uttara Bank আমি গত ছয় সাত বছরের যে প্রাইস ট্রেন্ডটা দেখতেছিলাম, যেটা আসলে কন্টিনিউয়াসলি একটা আপ ট্রেন্ডে আছে, মানে দুই হাজার ষোলো থেকে যদি একটা যদি একটা আমরা লাইন ড্র করি, আমরা দেখবো যে একটা মোটামুটি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে শেয়ারটার প্রাইস আপ ট্রেন্ডে আছে, অবস্থান করছে। মাঝখানে কিছু আপস এন্ড ডাউন ছিল, কিন্তু ওভারঅল প্রাইস আপ ট্রেন্ডে। আর দুই হাজার এগারোতে এই শেয়ারটার সর্বোচ্চ প্রাইস ছিল উনষাট টাকা নব্বই পয়সা। শেয়ারটা আসলে ভালো ডিভিডেন্ড দিত।
হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করে বোনাস শেয়ার দিত আর কি। সো আর রিসেন্ট রিসেন্ট প্রাইস ট্রেন্ড যেটা দেখাচ্ছে যে আসলে গত দুই তিন মাসের মধ্যে শেয়ারটা লোয়েস্ট প্রাইস ছিল উনিশ টাকা আর হাইয়েস্ট প্রাইস ছিল সাতাশ টাকা। মাঝখানে একটা মুভমেন্ট ছিল, কিন্তু আবার ডাউন ট্রেন্ডে আছে, এসে একটা সাপোর্ট জোনে অবস্থান করতেছে। ভলিউম ভালো ছিল এবং বাট ভলিউম এখন একটু ডাউন ট্রেন্ডে। আর যদি ফান্ডামেন্টাল দেখা হয়, ফান্ডামেন্টাল অনুসারে শেয়ারটার প্রাইস আসলে ইয়ারলি আঠারো টাকা আশি পয়সা থেকে সাতাশ টাকা আশি পয়সা পর্যন্ত মুভ করে। আটশো পঁচিশ কোটি টাকা পেড আপ, একটু কম অন্যান্য ব্যাংকের থেকে, কিন্তু শেয়ারটা ভালো ডিভিডেন্ড দেয়। মানে পনেরো সালে বিশ পার্সেন্ট, ষোলো সালে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, সাত পার্সেন্ট, বারো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট। সো তেইশ সালে যেটা হয়েছে যে তারা সতেরো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ এবং বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট বোনাস শেয়ার দিয়েছে, যেটা গুড। এই মার্কেটে এটা এটা একটা ভালো ডিভিডেন্ড। আর ইপিএস দুই টাকা পঁয়ত্রিশ পয়সা সিক্স মান্থে। আমরা যদি আগে ইপিএস দেখি, আগে ছিল লাইক দুই হাজার তেইশে চার টাকা বত্রিশ পয়সা, দুই হাজার উনিশে চার টাকা উনষাট পয়সা, অর্থাৎ একটা কনসিস্টেন্ট ইপিএস মেনটেন করতেছে শেয়ারটা। আর এবছর এই সিক্স মান্থ পর্যন্ত শেয়ারটার ইপিএস দুই টাকা পঁয়ত্রিশ পয়সা, তার মানে ডাবল করলে এটা মোটামুটি চার টাকা সত্তর পয়সা অথবা চার টাকা আশি পয়সা এরকম আসতে পারে। আর যা আগে ছিল চার টাকা বত্রিশ পয়সা, তার মানে শেয়ারটা কন্টিনিউয়াসলি একটা ভালো ইপিএস মেনটেন করতেছে। আর শেয়ারটার এনএভি একত্রিশ টাকা চার পয়সা, একত্রিশ টাকা চার পয়সা। তো তার মানে হচ্ছে যে আমরা একত্রিশ টাকা চার পয়সার যে অ্যাসেট, সেই অ্যাসেট আমরা এখন কিনতেছি একুশ টাকা ষাট পয়সা, which is discounted price, actually discounted. যেহেতু ইপিএস ভালো তো সেহেতু রিলাই করা যায়। আর আমি তো চার্টে দেখলাম যে শেয়ারটার প্রাইস আপ ট্রেন্ড শো করতেছে। আর ডিরেক্টরদের তিরিশ পার্সেন্ট আছে, ইনস্টিটিউশনের আঠাশ পার্সেন্ট, কিছু ফরেন ইনভেস্টমেন্টও আছে এবং সেটা বেড়েছে আগের মাসে থেকে এ মাসে বেড়েছে। যেটা আগে ছিল পয়েন্ট থার্টি এইট পার্সেন্ট, সেটা এখন পয়েন্ট ফর্টি ফাইভ পার্সেন্ট। আর পাবলিক পোর্শনে আছে চল্লিশ পার্সেন্ট, ইনস্টিটিউশন থেকে একটু কমে সেটা পাবলিকে এবং ফরেনে চলে গেছে। সো ওভারঅল যদি ফান্ডামেন্টাল কনসিডার করা হয়, এটা good for long term investment. R market যখন অ্যাকচুয়ালি, যেহেতু বাংলাদেশি শেয়ার মার্কেট এটা সেক্টরাইজ মুভ করে, যখন যে সেক্টর মুভ করে তখন সে সেক্টরের সব শেয়ার শেয়ারের প্রাইস বাড়ে আর কি। আর ব্যাংকের সেক্টরটা তুলনামাফিক একটু বড় সেক্টর, এই সেক্টর মুভ করাতে গেলে একটু বেশি টাকা পয়সার দরকার হয়। তো যখন মার্কেটে ফান্ড ফ্লো ভালো থাকবে তখন ব্যাংকের শেয়ার আসলে মুভ করে। আর রিসেন্ট ওয়ান মান্থ যেটা আমরা দেখতেছি যে যেখানে আগে টোটাল ব্যাংক সেক্টরের টার্নওভার ফোর্থ বা ফিফথ পজিশনে থাকতো, সেটা এখন লাস্ট ওয়ান মান্থ এটা ফার্স্ট বা সেকেন্ড পজিশনে থাকে। তার মানে ব্যাংক সেক্টরের টার্নওভার আগের থেকে বেড়েছে, যেটা একটা পজিটিভ দিক। যেহেতু লেনদেন হচ্ছে এবং পিপলস ডিমান্ড ক্রিয়েট করতেছে, তো সেই ক্ষেত্রে মানে ভালো ব্যাংকে ভালো ইপিএস দেখে ভালো এনএভি দেখে ইনভেস্ট করে রাখলে লং টার্মে ভালো একটা গেইন পাওয়ার সম্ভাবনা আমরা মানে সম্ভাবনা আছে বা আমরা আশা করতে পারি। আর আজকের লাস্ট ব্যাংক যেটা যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকের যদি আমরা প্রাইস অ্যাকশন দেখি, সো এটা দুই হাজার এগারো সালের প্রাইস ছিল ছাব্বিশ টাকা, সেখান থেকে কমে দুই হাজার পনেরো সালে লোয়েস্ট প্রাইস ছিল সাত টাকা আট পয়সা। তারপর থেকে আসলে শেয়ারটা কন্টিনিউয়াস আপ ট্রেন্ডে আছে, সেম লাইক Uttara Bank. যদি আমরা একটা ড্র করি, এখানে আগে ট্রেন্ডটা একটু স্ট্রং ছিল, মানে ষাট টাকা বা ষাট টাকা বা আট টাকা থেকে শেয়ারটার প্রাইস গত ছয় সাত বছরে পঁচিশ টাকা পর্যন্ত উঠেছিল। তারপরে একটু ডাউন ট্রেন্ডে আছে যদিও, because market খারাপ ছিল, কিন্তু তারপরেও শেয়ারটা রিসেন্ট যে মুভমেন্টটা ছিল সতেরো টাকা থেকে এটা আহ একুশ টাকা পর্যন্ত উঠেছিল, তারপর ডাউন ট্রেন্ডে আছে। সো আরেকটু প্রাইস হয়তো অ্যাডজাস্ট হতে পারে, because এটা কোনো সাপোর্টে আসেনি। সাপোর্টটা আসছে হচ্ছে যে সতেরো টাকা আশি পয়সা, হয়তো সতেরো টাকা আশি পয়সা বা সতেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত শেয়ারটা আসতে পারে। আহ কিন্তু যদি আমরা শেয়ারটার লাইক দেখি যে শেয়ারটা যেহেতু আপ ট্রেন্ডে, সো ওভারঅল লাইক একটু অবজার্ভ করা যেতে পারে। আমরা ফান্ডামেন্টাল দেখে আর একটু শিওর হতে পারবো যে কি অবস্থা। ইয়ারলি মুভমেন্ট ষোলো টাকা চল্লিশ পয়সা থেকে তেইশ টাকা দশ পয়সা। আর ডিভিডেন্ড যদি দেখি আমরা, মোটামুটি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা পঞ্চাশ পয়সা ভালো ডিভিডেন্ড দিচ্ছে। লাস্ট ইয়ার ছিল হচ্ছে যে ক্যাশ ডিভিডেন্ড সতেরো টাকা পঞ্চাশ পয়সা আর বোনাস শেয়ার আট টাকা পঞ্চাশ পয়সা, যেটা কোয়াইট গুড। ইপিএস সিক্স মান্থে তিন টাকা, যেটা ভেরি ইমপ্রেসিভ। আগে এক বছরে ছিল দুই টাকা একানব্বই পয়সা, সেখানে এখন সিক্স মান্থে তিন টাকা উনআশি পয়সা, যেটা গুড, মানে good pro growth of the like profit of the this bank. R N A V হচ্ছে যে চব্বিশ টাকা সাতষট্টি পয়সা। সো চব্বিশ টাকা সাতষট্টি পয়সার জিনিস আমরা কিনতেছি আঠারো টাকা, যেটা স্টিল ডিসকাউন্টেড। আর যেহেতু ইপিএস ভালো তিন টাকা, সো আশা করা যায় পজিটিভ।
আর শেয়ারটা এই ক্যাটাগরির শেয়ার এবং লাস্ট মান্থে ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট বেড়েছে, ফরেনেও একটু বেড়েছে আর কি। সো ওভারঅল যেটা মনে হচ্ছে যে যদি কেউ লং টার্ম বা মিড টার্মের জন্য এটাতে ইনভেস্ট করতে চায়, it can be a good choice, but however আরো ডিটেল অ্যানালাইসিস করে দেখা যেতে পারে। আর আমার ভিডিওতে আমি যে বিষয়গুলো ডিসকাস করি এটা কোনো বাই সেল ইন্ডিকেশন না, জাস্ট আমি আমার মতামত এবং based on chart and data সেটা কথা বলার চেষ্টা করি। অবশ্যই যদি কেউ শেয়ার কেনেন নিজে বুঝে শুনে অ্যানালাইসিস করে তারপরে কিনবেন। আর আমার এটা জাস্ট অ্যাজ এ আন্ডারস্ট্যান্ডিং বা লার্নিং পারপাস নেবেন। ধন্যবাদ সবাইকে। অন্যদের যদি আরো কোনো স্টক সম্পর্কে জানতে ইচ্ছে করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ নলেজের মধ্যে অ্যান্সার করতে। আর সবাই ভালো থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের একটুকু হেল্প হয়ে থাকে আমার ভিডিওতে একটু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কোন স্টক সম্পর্কে জানতে চান সেই স্টকের নাম আমার কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেই স্টকগুলো নিয়ে আরেকটা ভিডিও তৈরি করতে। তো এটাই হচ্ছে যে অবস্থা। তো আমরা আপাতত এইটা স্টপ করতেছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।